হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য জম্পুই যে হিলটা, এটা ব্লগ করতে চলে আসলাম এখানে। দেখো এখানে যদিও কুমারঘাটের কাছাকাছি জায়গা এটা, আর ঘন্টা 2 ঘন্টা সময় লাগবে, তখন তোমরা দেখতে পারবে জম্পুইয়ের যে সুন্দর দৃশ্যগুলি। তাই যারা এখনও পর্যন্ত পেজটাকে ফলো করনি, তোমরা ফলো করে সাপোর্ট করতে পারো। অসাধারণ ভিউ দেখতে পাচ্ছ, দেখে নাও আমি কীভাবে যাচ্ছি। এই দেখো, যেটার মাধ্যমে আমি জার্নি করছি, অসাধারণ ভিউ আসছে, তাই দেখতে থাকো, সঙ্গে থাকবে। হ্যালো বন্ধুরা, দেখো যাওয়ার সময় একটা অসাধারণ দৃশ্য তোমাদের সামনে তুলে ধরতে চাইলাম আজকে, যার কারণে এখানে দাঁড়িয়ে এই ভিডিওটা করছি তোমাদের দেখানোর জন্য। দেখো কি অসম্ভব সুন্দর একটা জায়গা, দারুণ দারুণ। এরকম জায়গা দেখার জন্য তো আমি যে কোনো জায়গায় যেতে পারি ত্রিপুরার, এমন কোনো জায়গা নেই যে ত্রিপুরা যাবো না। শুধু তোমরা সাপোর্ট করো। দেখো কি অসাধারণ যে একটা জায়গা, খুব সুন্দর। আবার দেখা হবে আবার একটু সামনে গিয়ে, সঙ্গে থাকো তোমরা সবাই, পাশে থেকো সবাই। I am coming Jampui, I will explore you. Hello Jampui, আমি আসছি। I am coming to you and explore you each and every place of you have got. Jampui, আমি আসছি তোমাকে এক্সপ্লোর করতে, তোমার যে অপরূপ সৌন্দর্য সবার সামনে তুলে ধরতে। জাস্ট আর কিছু সময় মাত্র। এই দেখো বন্ধুরা, কত সুন্দর একটা জায়গা, খুব কাছাকাছি চলে আসলাম। আর এখান থেকে 10 মিনিট রাস্তা চলে যাব। এখানে ভাংমুং যে ইকো পার্ক আছে ভাংমুন, সেখানে চলে যাব এখন। যাওয়ার আগে যে কিছু ভিউ পয়েন্ট আছে সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো অসাধারণ, এক কথায় অসাধারণ। দেখো এখানকার ভিউটা কি সেরা। যারা যারা এখনো পর্যন্ত পেজটাকে ফলো করোনি, তোমরা তাড়াতাড়ি পেজটা ফলো করে নাও। অসাধারণ একটা ভিউ তোমাদের সামনে তুলে ধরে চলছি, সঙ্গে থাকবে তোমরা সবাই। এই দেখো।